শেখ মুজিব একজন ক্ষমতালোভী, দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, চাপাবাজ, নারী পিপাসু মহাপ্রতারকের নাম।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না।
আত্মপ্রচারমুখী মুজিবের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতারণায় নিজেই বারবার নিজেকে ছাড়িয়ে গেছেন। সারা জীবন ক্ষমতায় থাকবার জন্য মুজিব মন ভোলানো বক্তব্য রেখে মানুষকে ধোকা দিয়ে ক্ষমতা লাভের পর 180 ডিগ্রি ঘুরে দাঁড়িয়েছিলেন।
এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই, নতুন সিস্টেমে যাচ্ছি আমি।
আওয়ামী লীগের রাজনীতি নামক লাভজনক ব্যবসায় এখন প্রধান মূলধন শেখ মুজিব। যে কারণে মুজিব সম্পর্কে আমাদেরকে ভুলভাল গল্প শুনিয়ে মহামানবের কাল্পনিক রূপ দেওয়ার চেষ্টা চলছে।
বঙ্গবন্ধুকে জানা কিন্তু একটা সওয়াবের বিষয় হবে।
বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। শেখ মুজিবকে নিয়ে করা আমার চ্যানেলের প্রথম ভলিউমে দেখানো হয়েছিল মুজিব ক্ষমতার জন্য কিভাবে পাকিস্তানি শাসক শ্রেণীর সাথে বারবার আতাত করেছিলেন। আজকের অনুষ্ঠানে দেখবেন ক্ষমতার আসনে বসতে শেখ মুজিব কিভাবে ভারতীয় দালালে পরিণত হয়েছিল।
আমার জনসাধারণ ভারতবর্ষের জনসাধারণের কাছে কৃতজ্ঞ।
মূলত সদ্য স্বাধীন বাংলাদেশকে শেখ মুজিব পাকিস্তান থেকে ফিরেই পরাধীনতার ভারতীয় শৃঙ্খল পরিয়ে দিয়েছিলেন। কিভাবে মুজিব ভারতের কাছে বাংলাদেশকে বেচে দিয়েছিলেন সেটা জানবার আগে প্রথমেই বলে রাখি, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি না থাকলে আমার এই গবেষণা কেউ দেখবেন না। কারণ কোনো কিছু শোনার আগেই যদি আপনার মাথায় বিশেষ কোনো পক্ষপাতমূলক চিন্তা থেকে থাকে, তাহলে আপনাকে সত্য জানানোর চেষ্টা ব্যর্থ হবে। এই ভিডিও দেখার পর অনেকে আমাকে গালি দিবেন, সামনে পেলে খুন করতে চাইবেন, কিন্তু তাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি শেখ মুজিব সম্পর্কে কি জানেন, উত্তরে হয়তো বলবে সব জানি। আবার যদি প্রশ্ন করা হয় কিভাবে জানেন, নিশ্চয়ই তার কোনো জবাব থাকবে না, হয়তো বলবেন আওয়ামী লীগের নেতাদের মুখে শুনেছেন। আসলে আওয়ামী লীগ নেতাদের কাছে শেখ মুজিব, বিএনপির কাছে জিয়াউর রহমান কিংবা জামায়াতের লোকজনের কাছে গোলাম আজমের কথা শুনলে আপনি ভুল করবেন। আপনাকে শুনতে হবে নিরপেক্ষ মানুষের কথা কিংবা ওই সময় রাজনৈতিক নেতাদের লেখা ইতিহাস পড়তে হবে। কিন্তু সমস্যা হলো এদেশের মানুষ নিজে পড়ার চেয়ে অন্যের মুখে শুনতে বেশি পছন্দ করেন।
ক্ষণজন্মা এই মহাপুরুষ শৈশব থেকেই ছিলেন অত্যন্ত মানবদরদী, কিন্তু অধিকার আদায়ে ছিলেন আপোষহীন।
আল্লাহর দেওয়া জীবন বিধানও আমরা লোক ভাড়া করে শুনি, অথচ ঘরের কোণে পড়ে থাকা অর্থসহ 30 পারা কোরআন আমাদের বেশিরভাগ মানুষেরই পড়ার সুযোগ হয়নি। যে কারণে কপ্টারে চড়ে হেলিকপ্টার হুজুরেরা আমাদেরকে ভুলভাল বোঝানোর সুযোগ পায়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই আয়াতে ইশারা দিলেন যে নসুহার মতো তওবা করো।
ওরা বানিয়েছে নসুহা নামে একটা লোক ছিল, অথচ এটা পুরাটা অপব্যাখ্যা বানানো।
ঠিক একইভাবে রাজনীতিবিদেরা অন্যদেরকে ভুল বুঝিয়ে যুগের পর যুগ সুবিধা নিচ্ছে। এই যেমন শেখ মুজিব সম্পর্কে এখন আমরা যেসব শুনি, আসলেই কি তিনি এরকম মহামানুষ ছিলেন? একদমই না।
Mujib Sahab went for Baksal, which means one leader, one party, one country.
Sheikh Mujib এদেশের রাজনীতিতে সামনে থেকে নেতৃত্বে আসে মুক্তিযুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে, আরো সুনির্দিষ্ট করে বললে 7ই মার্চ থেকে।
যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছেন।
আবেগী বাঙালি 7ই মার্চের ভাষণের উত্তেজনায় ভরপুর দু একটি লাইন শুনে মনোমুগ্ধ হয়ে যান, কিন্তু এটা ছিল মুজিবের মহাপ্রতারণা।
তবে ওই সময় রাজনীতিবিদেরা ঠিকই বুঝেছিলেন মুজিব জনগণকে ধোঁকা দিয়ে এখনো পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছে।
জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
আমরা শেখ মুজিবের সাথে রাত 1টায় দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন, এটা আমরা চাই না।
7ই মার্চের পর থেকে বাঙালি সেনাবাহিনী, পুলিশ সকলেই বিদ্রোহের জন্য প্রস্তুত ছিল। কিন্তু মুজিব কালক্ষেপণের মাধ্যমে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য মজুদের সুযোগ করে দেয় পাকিস্তানিদেরকে। অথচ 7ই মার্চ স্বাধীনতার ঘোষণা দিলে 25শে মার্চ গণহত্যা চালাতে পারত না। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণের পর ওই সময়ের আওয়ামী লীগ নেতারাও যে ক্ষোভ জানিয়েছিলেন, সেই কথাটি হাসিনা নিজেও এখন স্বীকার করেন।
ভাষণে যাওয়ার আগে অনেকেই দিন রাত পরিশ্রম করেছেন, অনেক অনেক পয়েন্ট তৈরি করেছেন, অনেকে বলছে এইভাবে বলতে হবে, এই করতে হবে, এটা না বললে হতাশ হয়ে ফিরে যাবে, নানা ধরনের কথায় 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 সমস্ত আমরা জর্জরিত ছিলাম।
অথচ বর্তমান আওয়ামী লীগ 7ই মার্চে দেওয়া শেখ মুজিবের প্রতারণামূলক সেই বক্তব্য থেকে বড় একটি অংশ বাদ দিয়ে নিজেদের সুবিধাজনক অংশটুকু স্বাধীনতার ঘোষণা হিসেবে প্রচার করছে। কিন্তু 7ই মার্চের ভাষণে হুমকি ধমকি থাকলেও পুরোটা শুনলেই বোঝা যাবে শেখ মুজিব এই বক্তব্যে আর যাই হোক স্বাধীনতার ঘোষণা দেননি।
7ই মার্চ প্রথম কিন্তু পতাকাটা আমি শেখ মুজিবকে পল্টন ময়দানে দিয়েছিলাম। তিনি আমাকে বলেন it is too early. আমি বলেছিলাম যে এটা আর্লি নয়, this is the correct time.
Sheikh মুজিবের 7ই মার্চের বক্তব্য থেকে অনেকটুকু অংশ বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার মাঝে একটি কথা হলো, শেখ মুজিব মিটিং সমাপ্তির ঘোষণা দেওয়ার আগে বলেছিলেন তিনি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
যে রক্ত দিয়ে আপনারা আমায় একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে? আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম।
7ই মার্চ রক্ত দেওয়ার শপথ করে আসলেও শেখ মুজিব আর রক্ত দেননি। মুজিব তো দূরের কথা, মুক্তিযুদ্ধে মুজিবের পুরো 14 গোষ্ঠীতে একজনও শহীদ নেই। ধাপ্পাবাজ মুজিব 25শে মার্চ রাতে পাকিস্তানিদের সাথে আতাত করে চলে যান পাকিস্তানে। সাথে নিয়ে যান ডক্টর কামালকে। পাকিস্তানে গিয়ে তিনি বেশিরভাগ সময় এই ডক্টর কামালের শ্বশুর বাড়িতেই অবস্থান করেছেন। 25শে মার্চ রাতে পাকিস্তানিদের কাছে গ্রেপ্তারের আগে আওয়ামী লীগ নেতারা খুব জোরাজুরি করেছিলেন শেখ মুজিবকে অন্তত স্বাধীনতার ঘোষণা দিয়ে তারপরে পাকিস্তানিদের কাছে গ্রেপ্তার হওয়ার জন্য। কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা না দিয়ে তাজউদ্দিনকে বলেছিলেন, বাড়িতে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও, 27 তারিখে হরতাল। যে তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে তার বইতে লিখেছেন। এভাবে দুই পাকিস্তানকে এক রাখার স্বপ্নদ্রষ্টা মুজিব মুক্তিযুদ্ধের পুরো 9 মাস কথিত জেল থেকে বেরিয়েই হয়ে যান পাকিস্তান বিরোধী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব।
শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ।
যখন যেমন তখন তেমন মুজিবের এই বক্তব্য শোনার পর কে বলবে মাত্র দুদিন আগেই শেখ মুজিব পাকিস্তানে দালালি করে এসেছে।
शेख मुजीब ने कहा, मुझे रेडियो पाकिस्तान ले चलो, मैं अभी बंगाल के लोगों से खिताब करूंगा और पाकिस्तान वैसे का वैसा कायम रहेगा।
14 ডিসেম্বর মুজিব ইয়াহিয়া সহ পাকিস্তানের রাজনৈতিক নেতাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়। সেখানে সবাইকে জানানো হয় জেনারেল ইয়াহিয়া আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছেন। একথা শুনে শেখ মুজিব প্রচণ্ড ক্ষেপে চেয়ার থেকে উঠে দাঁড়ান। মুজিব নিয়াজিকে বলেন, না, তোমাদের সিদ্ধান্তে পূর্ব পাকিস্তান আলাদা হতে পারে না। আমি পাকিস্তানের মেজরিটি পার্টির লিডার, আমাকে পাকিস্তান রেডিও টিভিতে নিয়ে চলো। আমি পূর্ব পাকিস্তানের জনগণকে বোঝাবো যেভাবেই হোক দুই পাকিস্তানকে এক রাখতেই হবে।
ईस्ट पाकिस्तान फॉल हो गए, इंडिया ने फतह कर ली। तो इधर जो पाकिस्तान में मैंने याह्या को उतार के तो मैंने खुद अपने में बन गया। शेख मुजीब एकदम जैसे ना उछल के खड़ा हो गया गुस्से में, how dare, how it is possible, you are usurper, I am majority leader, तुम कैसे बन सकते हो प्राइम मिनिस्टर, ये मेरा हक है।
মুক্তিযুদ্ধের 9 মাস।